ধর্ষণ, এই ভদ্রমহিলা প্রেগনেন্ট হয়ে পড়েন। যদি রাবণ রাবণ বেশে সীতাকে অপহরণ করত, আমি ওকে ক্ষমা করে দিতাম। গেরুয়া বস্ত্র পরে বছরের পর বছর একটা মহিলাকে ধর্ষণ করেছে, আইন মতে কোনো ক্ষমা নেই, এর ফাঁসি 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 ছাড়া কোনো রাস্তা নেই। Should be hanged till death.
লক্ষণ রেখা অতিবাহিত করছেন আমাদের মা বোনেরা।
ধর্ষণের অভিযোগে কার্তিক মহারাজকে এবার
नौकरी दिलाने का झांसा देकर बलात्कार किया।
ভারত সেবাশ্রমের একটা সাধু, আমরা এতদিন তাই জানতাম। তারপরে হঠাৎ দেখলাম শুভেন্দু অধিকারীর অত্যন্ত ঘনিষ্ঠ। তারপর বঙ্গ বিজেপি তাকে চ্যান্দোলা করে নিয়ে চলে গেল দিল্লিতে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে তার ছবি, আর তার ঠিক দু তিন দিন বাদে পদ্মশ্রী পুরস্কারে তাকে ভূষিত করা হলো। একজন মহিলার সাথে কার্তিক মহারাজের দেখা হয়েছিল দু হাজার বারো সালে ভারত সেবাশ্রমের ভেতরে। তিনি ভদ্রমহিলাকে ডেকে পাঠান, তাকে বলেন যে ভারত সেবাশ্রমে যে স্কুল আছে সেই স্কুলের শিক্ষিকা পদে তাকে চাকরি দেবে, এবং তারপর থেকে শুরু হয় ধর্ষণ। ধর্ষণ দু হাজার তেরো সালে এই ভদ্রমহিলা প্রেগনেন্ট হয়ে পড়েন। দু হাজার তেরো সালে ভারত সেবাশ্রমের অন্তর্গত যে nursing home, doctor Kanjilal nursing home, সেখানে জোর জবস্তি এই ভদ্রমহিলার গর্ভপাত করানো হয়। তারপরে আবার চাকরির টোপ দিয়ে তাকে ডাকা হয় বেলডাঙায় একটা বিয়ের অনুষ্ঠানে, তাকে বলা হয় পাঁচ দিন থাকার জন্য, সেখানেও পাঁচ দিন ধরে ধর্ষণ করে এবং ওই ধর্ষণ চলতে থাকে দু হাজার উনিশ অবধি, মানে দু হাজার বারো থেকে দু হাজার উনিশ, সাত বছর ধরে চাকরির টোপ দিয়ে একজন ভদ্রমহিলাকে সাধুর বেশে একটা শয়তান, যার নাম কার্তিক মহারাজ, আমার মহারাজ বলতেও লজ্জা লাগছে, কার্তিক, এই ভদ্রমহিলাকে বারংবার ধর্ষণ করে। এবং জুন দু হাজার পঁচিশে যখন এই ভদ্রমহিলা তাকে ফোন করেন তার ব্যক্তিগত মোবাইল নম্বরে যে আমি দেখা করতে চাই, আমার চাকরিটার কি হলো, সম্পূর্ণভাবে তাকে ভোগ করার পর দুটো গুন্ডা পাঠিয়ে তাকে চমকে ধমকে ঘাড় ধাক্কা দিয়ে গাড়ির থেকে নামিয়ে দেওয়া হয় এবং বলা হয় কার্তিক মহারাজের সাথে আর কোনো সম্পর্ক রাখা যাবে না। আমার একটাই প্রশ্ন এই বিজেপির নেতাদের, কারণ তারা তো স্বঘোষিত সনাতন ধর্মের ঠেকেদার, আমাদের সনাতন ধর্ম কি ধর্ষণ করার অনুমতি দেয়? আমাদের সনাতন ধর্মতে কোনো মহিলাকে চাকরির টোপ দিয়ে বারংবার ধর্ষণ করা আর জোর করে তার গর্ভপাত করানোর অনুমতি আছে? এই ধর্ষক, এই দাঙ্গাবাজ কার্তিক এখন আবার কান পাতলে শোনা যাচ্ছে বিজেপির বড় নেতা শুভেন্দু নাকি কার্তিককে বিজেপির টিকিটে দাঁড় করাবে নন্দীগ্রামে দু হাজার ছাব্বিশের বিধানসভায়, আর নিজে চলে যাবে দক্ষিণ কাঁথিতে। ঠিকই আছে, বিজেপির সাংসদ বিজেপির মন্ত্রী হতে গেলে ধর্ষক হতে হবে, এটা ওদের কোয়ালিফিকেশনে পড়ে। আর এই প্রথা তো বহুদিন ধরে চলছে। আমরা দেখেছি আসারাম বাপুর মঞ্চে নরেন্দ্র মোদী লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, গান গাইছে। আমরা দেখেছি অভিযুক্ত ধর্ষক গুরমিত রাম রহিম, তার মঞ্চে মনোহরলাল খাট্টার বসে আছে, বিজেপির বড় বড় নেতারা নাচছে গাইছে। তো ধর্ষকদের সাথে বিজেপির নেতাদের একটা পরিষ্কার সম্পর্ক আছে, এটা নতুন কিছু নয়। কিন্তু কার্তিকের মতো ধর্ষকের কোনোদিন ক্ষমা হতে পারে না, কোনোদিন না। সেটা আইন মতেও নয়, শাস্ত্র মতেও নয়। কেন জানেন? একটা গল্প বলি আপনাদের। রামায়ণের পরে মহাদেবের সব থেকে বড় ভক্ত রাবণ মহাদেবের কাছে ক্ষমা চাইতে গিয়েছিল। দশকের পর দশক তপস্যা করছিল, কিন্তু মহাদেব ওকে ক্ষমা করেনি। কারণ আমাদের শাস্ত্র মতে তিনটে পাপের কথা উল্লেখ আছে। প্রথম পাপ, অজান্তে কিছু ভুল করে ফেলেছি, অজান্তে কারুর ক্ষতি করে ফেলেছি, অজান্তে কারুর মনে দুঃখ দিয়েছি। দ্বিতীয় অতি পাপ। অতি পাপ মানে খুন, অপহরণ, এরকম অপরাধ। এই সময় মা পার্বতী মহাদেবকে প্রশ্ন করেন যে তাহলে মহাদেব আপনি রাবণকে ক্ষমা করে দিচ্ছেন না কেন? ও তো আপনার পরম ভক্ত। আর আপনি যদি বলেন যে অতি পাপ করলে ক্ষমা হতে পারে, তাহলে ও তো অপহরণই করেছে, তাহলে ওর ক্ষমা হবে না কেন? তখন মনে মনে মহাদেব একটু মুচকি হেসে বলে যে আরেকটা পাপ আছে, যেটা হলো মহাপাপ, যার কোনোদিন কোনো ক্ষমা হতে পারে না। যদি রাবণ রাবণ বেশে সীতাকে অপহরণ করত, আমি ওকে ক্ষমা করে দিতাম, কিন্তু রাবণ সাধুর বেশে সীতাকে অপহরণ করেছে। আর ওর এই কীর্তির জন্য সনাতন ধর্ম, হিন্দু ধর্ম এবং আমাদের শতাব্দী পুরনো ধর্ম, আস্থা, বিশ্বাসের ওপর আঘাত এসেছে। মনুষ্যত্ব, প্রভুত্বের ওপর মানুষের যে আস্থা, বিশ্বাস, সেটা নড়ে গেছে।
মহাপাপের কোনো ক্ষমা হয় না। আর এই কার্তিক এ মহাপাপ করেছে, সাধুর বেশে, শয়তান সাধুর বেশে গেরুয়া বস্ত্র পরে বছরের পর বছর একটা মহিলাকে ধর্ষণ করেছে। কার্তিক মহারাজ মহারাজ নয়, রাবণ। এই রাবণের শাস্ত্র মতে কোনো ক্ষমা নেই, আইন মতে কোনো ক্ষমা নেই, এর ফাঁসি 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 ছাড়া কোনো রাস্তা নেই। আর আমরা এর ফাঁসির দাবি করছি। কার্তিকের মতো রাবণ should be hanged till death.